My goodness, 2025 test championship final খেলবে কারা ও দৌড়ে এগিয়ে কারা, এক নজরে দেখে নিন পরিসংখ্যানটি। দক্ষিণ আফ্রিকা প্রায় নিশ্চিত করে ফেলেছে 2025 টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের মঞ্চে। শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ড এর স্বপ্ন শেষ, আর ফাইনালে দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে দক্ষিণ আফ্রিকা। ওদের প্রতিপক্ষ হবে সামনে পাকিস্তান, যারা দক্ষিণ আফ্রিকার সুবিধা করতে পারেনি কখনো। তাই বলা যায় দক্ষিণ আফ্রিকার ফাইনালে যাবে। তবে বর্ডার গাভাস্কার থেকে ভারত অথবা অস্ট্রেলিয়া নামক একটি দল যাবে লর্ডসে। অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা নাকি দক্ষিণ আফ্রিকা বনাম ভারত হবে লর্ডসের ম্যাচটি। অস্ট্রেলিয়াকে নিয়ে এই বর্ডার গাভাস্কার সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে এদের ব্যাটিং। ট্রাভিস হেডকে শতক করে এডিলেডে অস্ট্রেলিয়াকে জয় এনে দিয়েছিল ট্রাভিস হেড। নব টপ অর্ডার ও মিডল অর্ডার স্মিথের মতো বড় একটা নাম থাকার সত্ত্বেও বাজে ব্যাটিং প্রদর্শনী আসলে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে অস্ট্রেলিয়ার জন্য। তারপর আবারও মিচেল মার্শ, মানে বলতে গেলে ট্রাভিস হেড ছাড়া অস্ট্রেলিয়ার ব্যাটিং লণ্ডভণ্ড তাণ্ডব দুঃস্বপ্নর মতো। ব্যাটিং যদি এমন হয় তবে অস্ট্রেলিয়া লর্ডসে খেলতে পারবে না। লর্ডসে এগিয়ে যাবে ভারত ও দক্ষিণ আফ্রিকা।